হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো মন্দ মিলিয়ে আছি। তো বেশ কয়েকদিন পর আজকে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো বন্ধুরা, দেখতে দেখতে মুরগিগুলো বিক্রির সময় হয়ে গেছে আর আজকে সকাল থেকে বিক্রিও শুরু হয়ে গেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করা যাক। তো বন্ধুরা, ইদানিং প্রচণ্ড গরম আর এত বেশি রোদের তাপ উঠে, তার মধ্যে এই মুরগিগুলো রাখা খুবই মুশকিল, কারণ এই মুরগিগুলোর গরমও বেশি, আবার শীতের দিনে শীতও বেশি। মানে তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এই মুরগিগুলোকে বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখা খুবই মুশকিল, বলতে পারেন একটা যুদ্ধ। তো আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে 37 দিন, মানে আরও দুই একদিন আগে বিক্রি করার কথা ছিল, কিন্তু মাংসের বাজার এত বেশি খারাপ যা বলার মতো না। মানে ঢাকার বাজার 40, 45, 35 এরকম। তো পরে ডিলারের সাথে পরামর্শের মাধ্যমে পরে খুচরা বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হলো। পরে গতকাল রাতে মাইকিং করা হয়েছে 160 টাকা কেজি করে। আর কিছু মুরগি মানে পাইকারের কাছে বিক্রি করা হয়েছে, সকালবেলা এসে নিয়ে গেছে 80 পিস, সেগুলো 150 টাকা করে, মানে 150 টাকা কেজি করে। এখন দাম কম বেশি যাই হোক, মানে মুরগিগুলো রাখার কোনো অপশন নাই, কারণ এত বেশি গরম পড়ছে যে দুপুরবেলার যে তাপটা উঠে, এই তাপের মধ্যে মুরগিগুলো এত বেশি হাঁপায়, মনে হয় যেন স্ট্রোক করবে। তো বারে বারে স্প্রে করে দেওয়া হয়, উপরে আবার ঝর্ণা দেওয়া হয়, আবার 5টা ফ্যান সেটিং করা হয়েছে, সেগুলোতে বাতাস দেওয়া হয়। মানে এইভাবেই ওদেরকে বাতাস দিয়ে ঠান্ডা দিয়ে টিকিয়ে রাখা হয়েছে এই পর্যন্ত। মানে আমরা তো আর রাখি নাই, মালিকে রাখছে, টিকিয়ে রাখছে, এর জন্য মুরগিগুলো টিকে আছে, সুস্থ আছে, ভালো আছে, আর এর জন্যই আমাদের রক্ষা বা শান্তি। তো বন্ধুরা, মুরগি নিতে আসছিল, মানে মুরগির দাম একটু কম পায়া মাইকিং করা হয়েছে, তারপর আবার মানুষ কিনে নিয়ে যায়, সেগুলো খোঁজ খবর পায়, মানে সবাই খুশি। মানে আরও দাম কম পেলে আরও বেশি খুশি হইতো, কিন্তু এদিক দিয়ে আমাদের চালানে যে লাল বাতি, মানুষ তো সেটা বুঝে না। তো সবাই শুধু মানে বড় মুরগি চায়, শুধু বলে যে বড় দেন, বড় বাইসা দেন। তো মুরগ যেগুলো হয় সেগুলোর ওজন একটু বেশি হয়, মানে মুরগ বড় হয় বেশি। তো সর্বোচ্চ 3 কেজির উপরে পাওয়া গেছে, 3 কেজি 100 গ্রাম, 3 কেজি 200 গ্রাম, মানে মুরগিগুলো বড় বড় হয়েছে, 2 কেজির উপরে মুরগি বেশি। দেখেন বন্ধুরা, এত কষ্ট করে এই কত ছোট ছোট থাকে বাচ্চাগুলা, সেগুলা কত কষ্ট করে যত্ন করে লালন পালন করে বড় কইরা যখন মুরগিগুলো বিক্রির সময় হয় তখন কি যে একটা টেনশনে থাকতে হয়। এই মাংসের বাজার খারাপ, মাংসের দাম আর বাড়ে না বাড়ে না, মাঝখানে দাম আরও কম ছিল, আবার একটু বাড়ছিল, আবার এখন তো দেশের পরিস্থিতি ভালো না, যার কারণে মাংসের বাজার আবার খারাপই বলাই চলে। আসলে এত কষ্ট করে পালার পরে যদি এত কম দাম পাওয়া যায় বা দামাদামি নিয়ে এত টেনশনে থাকতে হয়, সময় নিতে হয়, আর এই জিনিসগুলো তো ঘরে রাখার মতো না যে 2-4 দিন রেখে দিলাম আবার কয়েকদিন পরে বিক্রি করলাম, সেটা তো আর সম্ভব হয় না।
যাই হোক, তারপরে যা পাইছি এতেই অনেক শুক্রিয়া। মানে পাইকারের কাছে 150 টাকা করে বিক্রি করা হয়েছে কয়েক মানে কিছুটা, আর সকাল থেকে যে খুচরা বিক্রি করতেছি এগুলো 160 টাকা কেজি করে। সকালবেলায় হাইরে রোদ উঠতেছে, আজকে তাও একটু বাইরে বাতাস আছে। মানে আমরা মানুষই এই গরমে অস্থির অকুলান, আর এগুলা তো ব্রয়লার মুরগি, তাহলে বুঝেন এদেরকে কিভাবে যে ভগবান টিকায় রাখছে এই আবহাওয়ার মধ্যে, সেটা একমাত্র মালিকই ভালো জানে। তো বন্ধুরা দেখা যাক, খুব বেশি মুরগি না তো, 520 পিস মুরগি ছিল, তার মধ্যে এবার মুরগি অনেক মারা গেছে, মানে ছোটোবেলায় মারা গেছে, একদিনে 13টা, একদিনে 5টা, তারপরে একটা দুইটা একটা দুইটা এরকম করে, তাও প্রায় মানে তাও 23-24টা মারা গেছে। হিসাব রাখতে চাই কিন্তু না, আর রাখা হয় না। তো দেখা যাক, হয়তো আজকালের মধ্যে বিক্রি হয়ে যাবে, বিক্রি না হলেও এনকে পাইকারির কাছে বিক্রি করে দেওয়া হবে, আর খুচরা যা বিক্রি করা যায়, কারণ এগুলো তো রাখা যাইতেছে না। আর ওই সাইডেও মুরগির বাচ্চা আসছে, চলেন আপনাদের একটু দেখাই। তো বন্ধুরা গতবারের মতো মানে এইবারও গোয়াল করে বাচ্চার ব্রুডিং করা হয়েছে। তো আজকে মুরগিগুলোর বয়স হচ্ছে, মানে বাচ্চাগুলোর বয়স হচ্ছে, সোমবারে আসছে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার, শুক্রবার, আজকে হচ্ছে 5 দিন বয়স। তো মুরগি বিক্রির ওইখানে ছিলাম, আর এইদিকে যে বাচ্চাগুলা মানে জল শেষ হয়ে গেছে, পাত্রগুলো সব কাইত করে কাইত করে রাইখা দিছে, মানে ফালাইয়া রাখছে। তো বন্ধুরা মানে মাংসের বাজার এত খারাপ, তারপরেও কিন্তু আমাদের পরিশ্রম আর ফার্ম খালি রাখি নাই, মানে আশায় বাদি বাসা, কষ্ট করে যাই, তারপরে বাকিটা হচ্ছে মালিক ভরসা। তো বন্ধুরা এই পর্যন্ত 6 শিট নাকি 7 শিট, এটা নিয়ে মনে হয় 7টা, মানে 7 শিট মুরগি পালন চলতেছে। তো মালিক দিলে এই পর্যন্ত লসে পড়ি নাই, হয়তো বাজার খারাপে পড়ছি, কিন্তু তারপরেও চালান আসছে প্রতিবারই। তো যাই হোক, এখন মুরগিগুলারে জল দিই, তারপর আবার কাজ আছে ওই সাইডে, আবার একা একা মুরগি বিক্রি করা যায় না, যখন দেখা যায় লোকজন আসে না, আবার যখন আসে একবার 2-3 জন আসে। বন্ধুরা আমার মেঘলা রানী কি বলতেছে জানেন? বলতেছে যে আমি নাকি ভুল বলছি। তো পরে দেখলাম আসলে ভুল বলছি। তো আজকে হচ্ছে শনিবার, আমি বলছি যে শুক্রবার, গতকাল ছিল শুক্রবার, তাই না? এই যে মেঘলা রানী বলতেছে খরগোশগুলোর ঘাস দেই, মানে আমি তো সকালবেলার থেকে ঘাস দিই নাই, মানে ও আসছে এখানে দেখাই বুঝতে পারছে যে মনে হয় যে খাবার দিব, এই জন্য তাড়াতাড়ি করে আইগাই আসছে। তো এবার গরমের জন্য না খরগোশের বাচ্চাগুলো না তাড়াতাড়ি বড় হয়ে গেছে, এখনো চোখ ফুটে নাই মনে হয়,
একটু একটু ফুটছে প্রায় না।
না বন্ধুরা একটা বাচ্চার চোখ ফুটছে দেখা যাইতেছে, আর আর একটা তো ঘুমে বেবুর। অনেক সুন্দর লাগে বাচ্চাগুলো দেখতে, খরগোশ দেখতে সুন্দর লাগে, তারপর বাচ্চাগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে।
তো বন্ধুরা, যতই কাজ করি আর যতই কাজের চাপ থাকুক, এর মধ্যে রান্নাও করতে হবে, আবার সবাইকে খাওয়াতেও হবে, নিজেও খেতে হবে। তো পেটে ক্ষুধা থাকলে তখন আর কাজ করার শক্তি বল কোনোটাই থাকবে না। তো বন্ধুরা, যখন কাজের চাপ থাকে তখন আপনজনদের কথা খুব মনে পড়ে, মনে হয় কেউ রান্না করে খাবার ডাক দিলে কাজের ফাঁকে এসে দৌড় দিয়ে এসে পেট ভরে খেয়ে যেতাম। তো বন্ধুরা, কয়েকদিন আগে মা আসছিল, কিন্তু বাড়িতে আমার বাবার খাওয়ার অসুবিধা হয়, এর জন্য চলে গেছে। তো ছোটো ভাইকে রেখে দিছি যে মুরগি বিক্রি শেষ হলে তারপরে যেতে দিব। তো আমার ছোটো ভাই দোকান খুলছে আর হিরো এদিকে মুরগি বিক্রি করতেছে, আর আমি চান পূজা করে তাড়াতাড়ি করে চুলায় রান্না বসাইছি। তো আলু দিয়ে মাছের ঝোল আর ভাতের মধ্যে মুসারির ডাল ভর্তা দিছিলাম, কাঁচা পেঁয়াজ শুকনা মরিচ দিয়ে এখন ডালটা ভর্তা করতেছি। তো যখন তাড়াহুড়াই থাকি, মানে কাজের চাপ বেশি থাকে, তখন শর্টকাটে কীভাবে তাড়াতাড়ি রান্না করা যায় সেই চিন্তা ভাবনা থাকে। তো রান্নাও শেষ হয়, এদিক দিয়ে কাজের ফাঁকে ফাঁকে একজন একজন করে খাইতেছি। তো বন্ধুরা, যখন মুরগিগুলো বিক্রি করা হয় তখন সারাদিন মুরগি ফার্মে থাকতে হয়, কারণ একজনের পর একজন আসে মুরগি কিনতে, তাদেরকে মেপে মুরগি দিতে হয়, আবার টাকা রাখতে হয়। তো বন্ধুরা, এই মুরগিগুলো বিক্রি করা হয়েছে কয়েকদিন আগেই, তো এখন ভয়েস দিয়ে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যখন দেশের পরিস্থিতি খারাপ ছিল, সকল প্রকার Social media র সকল কার্যক্রম বন্ধ ছিল, দেশের মধ্যে কারফিউ জারি করা হয়েছিল, এই পরিস্থিতির সময় আমাদের মুরগিগুলো বিক্রি করা হয়। তো বন্ধুরা, 1 মাস 36 দিন 37 দিন কষ্ট করে মুরগিগুলো পালন করা হয়। আর যখনই মুরগিগুলো বিক্রির সময় হয় তখনই এক এক সময় এক এক সমস্যা। তারপরেও ঈশ্বর একবারও নিরাশ করে নাই, কষ্টের ফল দিছে। মানে ন্যায্য মূল্য দিয়ে মুরগিগুলো যে বিক্রি করব তা একবারও হয় না। তারপরেও কোনোবারই লস হয় নাই, প্রতিবারের মতো খরচ উঠে কিছু প্রফিট টিকছে। তো বন্ধুরা, এখন 41 পিস মুরগি আছে, তো এক পাইকারে 160 টাকা করে নেবে। তো 160 টাকা করে খুচরা বিক্রি করা হয়, 150 টাকা করে পাইকারি, পরে আবার পাইকারি 160 টাকা করে বিক্রি করা হয়। মানে এগুলো কাঁচামালের বাজার প্রতিদিনই আপ ডাউন করে। আর দেশের পরিস্থিতির জন্য মানে কেউ মুরগি কিনতেও পারতেছে না, আবার রাইখাও দেওয়া যাইতেছে না, আবার না কিনেও থাকতে পারা যাইতেছে না, এই হচ্ছে পরিস্থিতি। তো বন্ধুরা, খাওয়ার জন্য একটা মুরগি রাখতে পারছিলাম, একটা মোরগ রাখছিলাম 3 কেজি ওজনের, আর বাকি 40 পিস মুরগি এক পাইকারি নেবে। তো মুরগি পালন করার পর বিক্রি করা, তারপরে এগুলো সারাদিন ঘাটাঘাটি করার পর আসলে খাওয়ার প্রতি খুব একটা ইচ্ছা থাকে না, আর খুব বেশি পছন্দেরও না, খেতেও মন চায় না। তো বন্ধুরা, আপনাদের সাথে আমাদের জীবনের পরিস্থিতি শেয়ার করে ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকা হয় যেন।